আজকে আমি ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম আসাননগরের চাঁদপুরে Friends Nursery. তো নার্সারিতে এসে দাদাদের নার্সারির একদম একটুখানি পিছন দিকে সুন্দর একটি ভারত সুন্দরী কুলের জমি দেখলাম, আর এত সুন্দর কালার হয়েছে আপনারা জাস্ট না দেখলে বুঝতে পারবেন না। বিকল্প চাষের মধ্যে কিন্তু অনেক দিন আগের থেকেই এই কুল চাষ অনেকেই করে আসছে। তার মধ্যে একটি সেরা জাত হলো miss india. দাদু মানে যে দাদুর বাগানে আজকে আমি এসেছি সে দাদুও কিন্তু miss india কুলের চাষ করেছে। আর কি সুন্দর কালার এসছে সেটা আপনাদের এই ভিডিওতে দেখাবো, আর চারার ডিটেলস সম্পূর্ণ আজকের এই ভিডিওতে থাকবে। হ্যাঁ, আর একটা কথা বলি, এই কুলের চারা যদি আপনারা সঠিকভাবে জোগাড় না করতে পারেন তাহলে কিন্তু আপনাদের পুরোটাই লস হবে। কারণ একটা বছর পরে গিয়ে যখন আপনারা পরিচর্যা করে গাছটা তৈরি করবেন তখন যদি সঠিক ভ্যারাইটির চারা আপনারা না পান তাহলে কিন্তু আপনাদের লাভ শূন্য হয়ে যাবে। আর যদি আপনারা সঠিক ভ্যারাইটির চারা পেয়ে যান তাহলে আপনাদের কোনো মতেই লস হবে না। এখনও যারা অনেকে বলেন যে লস হয়, তো তাদের কিন্তু আমি এই একটা কথাই বলবো যে চারাটা একদম সঠিক জায়গা থেকে সঠিক ভ্যারাইটি সংগ্রহ করুন। তো নমস্কার বন্ধুরা, আমি বিক্রম, soil friend ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ফাইনালি যার বাগানে আমরা আজকে এসেছি সেই দাদুকে আমরা পেয়ে গেছি। দাদু কেমন আছো?
ভালো।
তোমার নাম কি একটু বলে দাও দর্শকদের।
গণেশ বিশ্বাস।
আচ্ছা, এই যে এই কুল বাগানটা করেছো, এটা কতদিনের বাগান তোমার?
এক বছর।
এক বছর আগে লাগিয়েছিলে তাই তো?
হ্যাঁ,
এখন এই সময়তে কুলের কালার তো বিশাল পরিমাণে এসছে। আচ্ছা, তো তুমি এই যে এই কালার কিভাবে আনলে, মানে কি কি পরিচর্যা করলে একটু কি বলবা?
ওষুধ সার তো দিতেই হবে, আর
আচ্ছা, আলাদাভাবে কি কিছু কোনো পরিচর্যা করেছো কি আলাদাভাবে?
আলাদা বলতে কিছুই না, মোটামুটি সারটা কোনো নাইট্রোজেন জাতীয় সার দেওয়া যাবে না।
আচ্ছা, নাইট্রোজেন জাতীয় সার দেওয়া যাবে না। আচ্ছা
না, যে সারে নাইট্রোজেন বেশি আছে সে দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, তো এখন এক একটা গাছে মোটামুটি এই মুহূর্তে দেখছি ভরপুর মাত্রায় ফল এসেছে, তো
না না, ভাঙা হয়ে গেছে, তিনবার করে ভাঙা হয়ে গেছে।
তিনবার করে অলরেডি ভাঙা হয়ে গেছে।
হ্যাঁ,
তাহলে এখন মোটামুটি আন্দাজ করে এক একটা গাছে কত কেজি হতে পারে এখন?
এক বছরের গাছ তো ওই তিরিশ কিলো চল্লিশ কিলো।
আচ্ছা, আর এখন মার্কেট রেট কেমন যাচ্ছে?
চল্লিশ।
চল্লিশ টাকা করে কেজি তাই তো পাইকারি। আর সবথেকে বড় কথা, এই যে Friends নার্সারির দাদা রয়েছে এখানে, অনিশ দা। তো অনিশ দার একদম হ্যাঁ অনিশ দার একদম পাশেরই জমি এটা।
হ্যাঁ দাদা নমস্কার।
ছিলাম আজকে অনিশ দার নার্সারিতে ঘুরতে। এইখানে তুমি কোন জাতের কুলটা চাষ করেছো?
যেটা ভারত সুন্দরী বলে।
ভারত সুন্দরী।
হ্যাঁ
আচ্ছা, ভারত সুন্দরীর মধ্যেও বলছো তুমি অনেক ধরনের ভ্যারাইটি আছে।
হ্যাঁ, পাঁচশো রকমের ভ্যারাইটি আছে।
আচ্ছা, এই এই জমিতে তুমি লাগিয়েছো তাই তো?
হ্যাঁ, এই জমিতেই পাঁচ রকমের গাছ আছে, তার ভিতরে আমার বেশি অংশ গাছটাই ভারত সুন্দরী পড়েছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ভেজালের জন্য আমি এখন নিজে কাটিং করে চারা করছি।
আচ্ছা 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 দাদু, তো পাখিতে কেমন সমস্যা করছে?
পাখি জাল দেয়, জাল দিলেই সমস্যা মিটে গেল।
মিটে যাবে বলো?
হ্যাঁ,
মোটামুটি তোমার প্রথমে কেমন খরচ হয়েছিল, এটা কতটুকুনি জায়গাতে করা,
আমার এটা একদিকে পাঁচ কাটা,
মোটামুটি কেমন খরচ হয়েছিল?
ফার্স্টে লাগাতে ধরো ওই হাজার ছয়েক টাকা মতো লাগবে।
আচ্ছা, আর সব কিছু পরিচর্যা চর্চা করে মোট কত খরচ হচ্ছে? ওই ছয়ের মধ্যেই নাকি না আরও লাগবে?
না না না, ওই মোটামুটি হাজার কুড়ি।
হাজার কুড়ি, তাই তো? শেষে গিয়ে লাভ কতটা কি দাঁড়াবে বলা যাবে না বলো?
ও লাভ বলা যাবে না, মার্কেটের উপরে লাভ,
উপরে, হ্যাঁ এটা তো ঠিকই, যেমন যখন যখন যেমন দাম হবে ডিমান্ডের উপরে তো সাপ্লাই হবে।
মার্কেটের উপরে। হ্যাঁ,
আচ্ছা দাদু, আরেকটা কথা তোমার কাছে জিজ্ঞাসা করছি।
আর এই মালটা যদি কেউ লাগায় তাকে আমি বলছি সাত হাত পর লাইন হবে আর ছ হাত পর গাছ হবে।
আচ্ছা, সাত হাত পর লাইন হবে আর ছ হাত পরে গাছ হবে।
হ্যাঁ, গাছটা ছ হাত পর পর গাছ দিয়ে যেতে হবে, তাহলে
আচ্ছা, মোটামুটি তা আপনারা দেখুন, এই যে একটা গাছ থেকে আর একটা গাছের মধ্যে ফাঁক কত দাদু?
ছ হাত
ছ হাত। আর এই পাশ থেকে এই পাশে ফাঁক কত আছে?
সাত।
সাত হাত, মানে ছয় বাই সাত করে লাগাতে হবে গাছ। আজকে দাদুর বাগানে এসেছিলাম, ভারত সুন্দরীর কুলের বাগান। তো দাদু একটা তাহলে একটা খেয়ে দেখাও দাদু। দাদুর কুল আজকে একটু টেস্ট করে দেখি। যদিও এখন কিন্তু জানুয়ারি মাসের সাত তারিখ, এখনো টাইম লাগবে বলো দাদু এই কুলটা পাকতে আরো মোটামুটি, না এখনই খাওয়ার মতো হয়ে গেছে বলো?
না না, এখন দিয়ে খাওয়ার মতো হয়ে গেছে।
তো দেখি একটু খেয়ে টেস্ট করে। দারুণ মিষ্টি, দারুণ। মোটামুটি বাজারে যে কুল খাই আমরা তার থেকে ভালো মিষ্টি আছে। তো এবার বলো একটু চারাটা নিয়ে। না, অনেকে তো এখন এই চাষের দিকে আসছে, অনেকে আবার অনেক আগের থেকেই করছে। তো অনেকে আমাকে কমেন্ট করে বলে যে এই চাষে নাকি এখন লাভ নেই,
কুলের চাষে লাভ নেই, কেউ লস নেই, কুলের কুলের লস নেই।
লস নেই বলো। তাহলে বিকল্প চাষের মধ্যে কিন্তু আপনারা কুলটাকে এখনও কিন্তু করতে পারেন। অনেকে এখন বলে যে কুল চাষে লাভ নেই, ক্ষতি হয়ে যাচ্ছে বেশি বেশি পরিমাণে, কিন্তু আমার মনে হয় কিন্তু আমি যে যে বাগানগুলো দেখছি তারা কিন্তু প্রত্যেকেই বলছে যে কুল চাষে কিন্তু এখনও লাভ আছে।
এই দেখো আমি কি বললাম, তোমার হে হেই করা লাগবে না, আমি যা বললাম ওইটা করবা। দেখো।
ভাই কেমন টেস্ট?
ভালো।
মিষ্টি তো?
হ্যাঁ।
দেখুন ফ্রেন্ডস, এক একটা গাছে কি পরিমাণে কুল ধরেছে, আপনারা যদি সামনাসামনি না দেখেন তাহলে অবশ্যই কিন্তু বুঝতে পারবেন না। মানে ব্যাপক পরিমাণে কুল ধরেছে, প্রচুর প্রচুর পরিমাণে এক একটা গাছে।
আর এখন সময়টা হলো জানুয়ারি মাস, আর এই জানুয়ারি মাসে কিন্তু কুলের দাম বর্তমানে কিন্তু চল্লিশ টাকা করে কেজি দরে বিক্রি হচ্ছে আমার এলাকায়। আপনাদের এলাকায় কত করে কেজি বিক্রি হচ্ছে আপনারা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের তো এতক্ষণ ধরে দাদুর কুল বাগানটা আমি দেখালাম সুন্দরভাবে ভিজিট করে। সবথেকে বড় কথা, আপনারা যারা ভাবছেন নতুনভাবে এই miss india kul নিয়ে চাষ করবেন, তো তার জন্য কিন্তু এই যে এই দাদাদের আপনারা তো অনেকেই চেনেন, অনিশ দা।
হ্যাঁ হ্যাঁ দা ভালো আছি, তুমি ভালো আছো?
দাদা কেমন আছো বলো? হ্যাঁ আমি ভালো আছি। তো দাদাদের কিন্তু চ্যানেলে অনেক ভিডিও আছে, দাদাদের নার্সারির ভিডিও। দাদারা কিন্তু একদম অথেন্টিক চারা এই দাদুর এই বাগান থেকে যেই গাছগুলোতে তৈরি হবে, যে যে গাছগুলোতে সুন্দর সুন্দর কুল এসছে সেই সেই গাছ থেকে কিন্তু আপনাদের জন্য চারা রেডি হবে।
একদম এই বাগান থেকেই তৈরি হয় চারাগুলো।
আচ্ছা দাদা, মোটামুটি কয়দিন পরে দর্শকরা চারা পাবে? এই বছরে তো আর রেডি নেই, এই বছরে আপনারা পাবেন না,
না না, এই বছরে পাবে না, এর পরবর্তী ইয়ারে পেয়ে যাবে।
মানে এর পরবর্তী বছরে কিন্তু আপনারা দাদাদের সাথে একটুখানি যোগাযোগ করবেন, একদম
আরে বৈশাখ মাসে
একদম
অথেন্টিক
চারা পাবে,
অরিজিনাল।
ভ্যারাইটি চারা কিন্তু পেয়ে যাবেন।
এখন বাড়লে বৈশাখ মাসে চারা।
হুম হুম।
আচ্ছা তোমার নাম্বারটি একটু দর্শকদের বলে দাও।
আমার নাম্বার বাষট্টি সাতানব্বই শূন্য নয় কুড়ি তিপ্পান্ন। আর যদি এটাই না হয় আর একটা নাম্বার আছে বাষট্টি পঁচানব্বই পঁচানব্বই কুড়ি আশি, এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবে।
আচ্ছা দাদা, তোমার নার্সারিতে যদি কেউ আসে দূর থেকে তাহলে একটু কীভাবে আসবে বলে দাও, কারণ আপনারা যদি মনে করেন যে দাদুর বাগানটা একটুখানি ভিজিট করে দেখবেন, সেটাও কিন্তু আপনারা করতে পারেন এই দাদাদের নার্সারিতে এসেই একদম পেছন দিকে
অবশ্যই অবশ্যই, একদম আমার নার্সারির একটা জমি পরেই দাদুর জমি।
একদম আপনারা কিন্তু এখানে এসে দেখতে পারবেন। তো দাদা একটুখানি তোমার লোকেশনটা বলে দাও, কীভাবে দূর দর্শকরা দূর থেকে আসবে।
যদি কেউ শিয়ালদার দিক থেকে আসতে চায় তাহলে শিয়ালদা থেকে গেদে লোকাল ধরে মাঝদিয়া স্টেশনে নামতে হবে। মাঝদিয়া স্টেশনে নেমে অটো, টোটো, বাস যে কোনো একটা মাধ্যমে উঠে আসাননগর বাস স্টপেজে নামতে হবে। ওইখান থেকে চাঁদপুরগামী অটো, টোটো যে কোনো এক যে কোনো একটা মাধ্যমে উঠে বলতে হবে যে চাঁদপুর ফ্রেন্ড নার্সারিতে যাবো, একদম আমার নার্সারিতে নামিয়ে দেবে। আর যদি কেউ করিমপুর তারপরে লালগোলা থেকে আসে তাহলে প্রথমে কৃষ্ণ কৃষ্ণনগর আসতে হবে বা কৃষ্ণ, তারপরে কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে আসাননগরে নেমে
লালগোলা থেকে আসে কৃষ্ণনগরে, একদম কৃষ্ণনগর থেকে আপনারা বাস ধরে আসাননগরে নেমে একদম সরাসরি দাদাদের নার্সারিতে আসতে পারবেন। আমি গুগল ম্যাপের লিঙ্কটাও ডিসক্রিপশন বক্সে লাগিয়ে দিচ্ছি, আপনারা সেখানে ডাইরেক্ট ক্লিক করেও আসতে পারবেন।
হুম
আর ফোন করে অসুবিধা হলে যোগাযোগ করে নেবেন, আমি ডিসপ্লে করে দিচ্ছি নাম্বারটা।
অসুবিধা হলে ফোন করে নেবে।
আজকে আমি এসি এত সুন্দর কুলের টেস্ট অলরেডি আমার কিন্তু টেস্ট করা হয়ে গেছে, আর আমি এখান থেকে বাড়ি বাড়ির জন্য কিন্তু কুল নিয়ে যাচ্ছি। তো চলুন, এই যে এখানে আজকে মণিকিশোর দাও এসছে। দাদা তুমি কেমন আছো?
হ্যাঁ দাদা ভালো আছি।
তো দাদা এই যে আমার জন্যে কুল রেডি করছে,
দাদার জন্য রেডি করছি কুল, দাদা নিয়ে যাবে।
আর অলরেডি কিন্তু খাওয়া হয়ে গেছে, ভালো টেস্ট, একদম খুবই সুন্দর টেস্ট। আর ওই যে দাদু রয়েছে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর গাছ সম্পর্কে আরও ইনফরমেটিভ ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে জলদি নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। নমস্কার। আর হ্যাঁ, আর একটা কথা আপনাদের বলি, আপনাদের যদি বাড়িতে সুন্দর ছাদ বাগান থেকে থাকে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের বাড়ির ছাদ বাগানে সুন্দর একটি ভিডিও করে আমার চ্যানেলের সমস্ত দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করব। নমস্কার, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, বিকল্প চাষ হিসেবে কিন্তু আপনারা এই ভারত সুন্দরী কুলের চাষ এখনও করতে পারেন। আমি বলছি এখনও কিন্তু যেসব চাষিরা ভারত সুন্দরী কুলের চাষ করছে তারা কিন্তু এখনও লাভবান আছে এবং পরবর্তীকালেও আশা করি থাকবে। তো আপনারা ভাবতে পারেন বিকল্প চাষ নিয়ে। অনেকেই কিন্তু কমেন্ট করে আমাকে বলেন যে ভারত সুন্দরীর চাষ কিন্তু এখন আর লাভ হয় না, কিন্তু এটা কিন্তু একদমই মিথ্যে কথা, এখনও লাভ সম্ভব।